হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome back to my channel Rojnamcha. যারা আমার আগের অ্যানিভার্সারি ব্লগটা দেখেছো তারা অনেকেই জানবে আমি বলেছিলাম আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন এখনও বাকি আছে। তো বাকিটা ছিল হচ্ছে বাড়ি যাওয়ার অপেক্ষার জন্য। একা একা তো সেলিব্রেশন করতে ভালো লাগে না, তাই বাড়িতে যাওয়ার কিছুদিন বাদেই আমরা আমাদের অ্যানিভার্সারিটাকে সেলিব্রেট করে নিয়েছিলাম। ফার্স্টেই দেখো কেক কাটিং করে নিচ্ছিলাম আর সবাই খুব হাসাহাসি করছিল, কারণ সিদ্ধার্থকে আমি যখন কেকটা খাইয়ে দেবো তারপরে ও আমাকে বলবে তুমিই কেটে দাও, আমি তোমাকে খাওয়াচ্ছি। তো এই নিয়ে সবাই হাসছিল আর ভাই আমাকে পেছন থেকে শুধু বলছিল যে নিজে যেচে আমি নাকি কেক খেতে চেয়েছি। তো যাই হোক, তারপরে কেক কাটিং হয়ে যাওয়ার পরে আমরা খেয়ে নিয়েছিলাম হচ্ছে ফিশ ফ্রাই আর হচ্ছে কেকটা। তো তখন সবাই গল্প করছিল আর তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে সেই দিন আমরা বেরিয়ে গেছিলাম পেট পুজো করবে, কারণ আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন তো পেট পুজো ছাড়া কমপ্লিটই হবে না। তো বাবাকেও আমি দিয়ে দিয়েছিলাম, মামুনিকেও দিয়ে, মাকে দিয়ে, তারপরে আমরাও নিয়ে নিয়েছিলাম। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করলে কিনা জানি না, আমি আর বাবা কিন্তু সেই দিন অজান্তেই টুইনিং করে ফেলেছিলাম। আর তারপরে বাড়ির থেকে আমরা বেরিয়েও গেছিলাম আর বেশ কিছুক্ষণ ওয়েট করার পরে আমরা ওখান থেকে টোটো ধরে নিয়েছিলাম আর নিয়ে আমরা দাদা বৌদিতে চলে গেছিলাম, কারণ আমাদের উদ্দেশ্য ছিল সেই দিন বিরিয়ানি খাওয়ার। তো দাদা বৌদিতে পৌঁছানোর পরে ভিড়টা দেখে তো আমাদের শুধু মাথায় হাত পড়ে গেছিলো যে কী অকেশন, তার জন্য এতটাই ভিড় রয়েছে। তো আমরা দাদা বৌদির যেই ফার্স্ট আউটলেটটাতে গেছিলাম, তোমরা এখন দেখতে পাবে, সেই আউটলেটটাতে আমরা বসতে পারিনি। ওদের আর একটা নতুন আউটলেট খুলেছে, আমাদের সেই আউটলেটটাতে গিয়ে বসতে বললো। তো ওটা খুব বেশি বড় নয়, 60 জনের সিটিং এরিয়া রয়েছে ওখানে। তো আমরা ওখানে পৌঁছে যাওয়ার পরে সবার মুখটা দেখলে বুঝতেই পারবে, কারণ সেই দিন এতটাই ভিড় ছিল, খাবার অর্ডার করার 30 মিনিট বাদে আমাদের খাবারটা দিয়েছিল। আর আমরা সেদিন অর্ডার করেছিলাম হচ্ছে butter naan, pulao, mixed fried rice, biryani, আর সেটা মটন বিরিয়ানি ছিল, চিলি ফিশ ছিল, আর বাবার জন্য নিয়ে নিয়েছিলাম হচ্ছে মটন চাপ। তো তারপরে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতেও চলে আসছিলাম ওখান থেকে। তো আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।